1 জুন পর্যন্ত গোটা দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচন দেশ রক্ষার নির্বাচন। এই নির্বাচন দেশের সংবিধান, ধর্মনিরপেক্ষতা, এগুলো রক্ষিত হবে কি হবে না, যার বেদিমূলে আজকে আঘাত প্রাপ্ত হচ্ছে। আগামী দিনে আপনার এই পবিত্র ভোটের উপর নির্ভর করছে 140 কোটি মানুষের এই দেশ, এই দেশ এক থাকবে কি থাকবে না, দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, দেশের ঐক্য সংহতি, এগুলো রক্ষিত হবে কিনা, আগামী দিনে আপনি আবার ভোট দিতে পারবেন কিনা। এক দেশ, এক নেতা, এক ভোট, একটাই ধর্ম, একটাই ভাষা থাকবে, এটা আপনি চলতে দেবেন কিনা? আপনার এই পবিত্র একটা ভোটের উপর নির্ভর করছে আপনি কোন দিকে থাকবেন। আমরা আমাদের তরফ থেকে, ইন্ডিয়া জোটের তরফ থেকে কমরেড রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আজকের এই মহতী সমাবেশে আপনাদের কাছে আবেদনটাই রাখতে চাই। আমরা ভোট চাই দেশের এই জটিল কঠিন পরিস্থিতি চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য, মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। যারা কথা দিয়ে কথা রাখে না, তাদেরকে আপনারা আবার এই চরম রাস্তায় হাঁটবেন কিনা, সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনারা। অন্ধকার ঘরে ভোট আপনি দেবেন, ভোট দেওয়ার আগে আপনি একবার ভাববেন, আজ থেকে 10 বছর আগে পর পর দুইবার যারা এই দেশের মানুষের কাছে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, গালভরা প্রতিশ্রুতি, কোনো সেকশন বাদ নেই। বেকার থেকে শুরু করে কৃষক, শ্রমিক থেকে শুরু করে সাধারণ বুদ্ধিজীবী থেকে করে কৃষক, জমিয়া, কেউ অংশের মানুষের বাদ নেই। তাদের সবাইকে বলেছিলেন, "अच्छा दिन जरूर आएगी, सबका साथ, सबका विकास।" হলো কি? আজকে মনুঘাটে যারা এই এখন আমরা এই সভা সংগঠিত করছি, তাই আপনাদের কাছে বিনয়ের সহিত এই প্রশ্ন দু একটা বিষয় আবেদন আকারে নিবেদন করতে চাই। বলছিলেন তারা যে আমরা যদি ক্ষমতায় আছি, বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, 10 বছরে 20 কোটি বেকারের চাকরি হওয়ার কথা। কটা বেকারের চাকরি হয়েছে লংতরাই ভ্যালি এলাকার? আজকে এই মহতী সভায় যারা উপস্থিত আছেন, বেকারদের উদ্দেশ্যে ব্যাপক কর্মসংস্থানের প্রশ্নে অনেক গালভরা প্রতিশ্রুতি দিয়েছিল।
দ্বিতীয় যে কথাটা বলছিলেন, 100 দিনের মধ্যে সমস্ত জিনিসপত্রের দাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে জিনিসগুলো আমরা ব্যবহার করি এই জিনিসের দাম কমাবো। কোনটার দাম কমলেন বন্ধু? সরিষার তেল 70 টাকা লিটার কিনতেন, এখন 140 টাকা, 150 টাকা কিনতে হয়। রান্নার গ্যাস 400 টাকা কিনেছিলেন, এখন আপনাকে 1200 টাকা দিয়ে কিনতে হয়। ডিজেল পেট্রোল তখন 45 টাকা লিটার ছিল, আজকে 90 টাকা লিটার কিনতে হয়। পেট্রোল 100 টাকা লিটার, যেখানে 60 টাকা লিটার ছিল। বাড়ল না কমলো? আপনাদের সবিনয়ে বিবেকের কাছে এই প্রশ্নটাই রেখে যেতে চাই, একটু মিলিয়ে দেখবেন। ভোট দেওয়ার আগে আমাদের নেতৃবর্গরা আছেন, বিস্তৃতভাবে আপনাদের সামনে আলোকপাত করবেন। আমি শুধু এই আবেদনটা রাখতে চাই, অনেক প্রতিশ্রুতি ওরা দিয়েছিলেন, ঘন্টার পর ঘন্টা বলে শেষ করা যাবে না। রিপোর্ট কার্ড কোথায়? 299টা প্রতিশ্রুতি, আরো অনেক কথাই বলছিলেন। সেই প্রতিশ্রুতির মধ্যে কটা বাস্তবিত করতে পারলেন? এই রিপোর্ট কার্ড সাবমিট করবেন না? আমরা অনেকগুলো জনসভা তাদের শুনছিলাম, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী এসে বক্তৃতা করে গেছেন, কোথাও তো দেখলাম না যে কথাগুলো তারা বলেছিলেন সেদিন, এইটাও একটা বাস্তবিত করতে পেরেছেন তার পরিসংখ্যান। তাই আপনারা রিপোর্ট কার্ড চাইবেন না তাদের কাছে? রিপোর্ট কার্ড চাইতে হবে, জিজ্ঞেস করবেন, নতুবা ভোট চাওয়ার কোনো নৈতিক অধিকার তাদের নেই, জানিয়ে দিবেন তাদেরকে। এই পরিচালক মণ্ডলী যারা নির্বাচন করে, যারা পরিচালনা করার জন্য নির্বাচক মণ্ডলী এখানে যারা বসে আছেন, দূর থেকে যারা বক্তব্য শুনছেন, যারা ঘরে আসেন, তাদের কাছে আমাদের আবেদন থাকবে, এটাকে নতুন করে আপনাদেরকে ভাবতে হবে, ভুল হয়েছে, আর ভুলের পুনরাবৃত্তি আমরা যাতে না করি, ভুলের যাতে সর্বনাশ না করি। কাজে সেই দিক থেকে নিজের পায়ে নিজে কুড়োল মারবেন না, খাল কেটে কুমোর আনবেন না। অনেক তো দেখেছেন, অনেক সর্বনাশ হয়ে গেছে এই 10 বছর, এখানে 6 বছর রাজ্যের মধ্যে। বলছিলেন ডবল ইঞ্জিনের সরকার, ডবল ইঞ্জিনের তো জেনারেলি গতিটা বেশি থাকে, দ্রুত গতিতে যাওয়ার কথা। আমরা দেখছি ডবল ইঞ্জিন বেলাইন হয়ে গেছে, গতি নেই, থেমে গেছে। কোথায় গতি? গতি যদি থাকতো কাজের, বিকাশের কথা বলছিলেন, আমার উপজাতি মা বোনরা, রমণীরা আজকে পানীয় জলের জন্য রাস্তায় অবরোধ করতে হয়, স্কুলের মাস্টারের জন্য ছাত্ররা রাস্তায় বসতে হয়। এ কি সুশাসনের নমুনা? এ কি বিকাশের নমুনা? তাই আপনাদের কাছে এই আবেদনটাই রাখতে চাই, যারা উপজাতিদের স্বার্থের কথা বলে, যারা প্রতিদিন প্রতি মুহূর্তে উপজাতিদের সর্বনাশ ডেকে আনছেন, তাদের কাছে ভোট দেওয়া যায়? তাদেরকে বিশ্বাস করা যায়?
কাজেই বন্ধু, আপনাদের কাছে এই আবেদনটা রাখতে চাই, ত্রিপুরা রাজ্যের বিকাশ উন্নয়ন যেটাই হয়েছে, এই লড়াই শুরু হয়েছিল কমরেড দশরথ দেব, সুধন্য দেববর্মা, হেমন্ত দেববর্মা, নিবেন চক্রবর্তী, বৈদ্যনাথ মজুমদার থেকে শুরু করে বীরেন দত্তরা লড়াই করেছিলেন। লড়াইয়ে আন্দোলনের ফসল হিসেবে এডিসি থেকে শুরু করে জমির অধিকার রক্ষা, বিভিন্ন রকম যে সুযোগগুলো আইন দিল্লি থেকে পাশ করে আনতে পেরেছিলেন, তখনই সম্ভব হয়েছিল। যার জন্য আমরা গর্ব করে বলতে পারি, শিক্ষায় লেফট ফ্রন্ট গভর্নমেন্টের সময় শিক্ষায় বন অধিকারের আইন তার সুফল আপনাদের কাছে ঘরে পৌঁছে দেওয়ার জন্য চ্যাম্পিয়ন হয়েছে, তার নাম ত্রিপুরা। এটা তো মডেল। আজকে কেরালা হচ্ছে মডেল। বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকারের সরকার, লাল ঝান্ডার পার্টির সরকার, এখানে মডেল হিসাবে অনেক জনকল্যাণকামী সিদ্ধান্তগুলো গ্রহণ করছেন। আপনাদের অভিজ্ঞতা আছে। এখানে প্রথম আপনারা 10 বছর দেখেছেন left front government, তারপর 25 বছর দেখেছেন, একটানা 35 বছর। এই অভিজ্ঞতা আপনাদেরই আছে। ডান দিকে তাকান, বাঁ দিকে তাকান, সামনে তাকান, পেছনে তাকান, কোনটা বামফ্রন্ট সরকারের আমলে হয়নি বলেন তো দেখি? বুকে হাত দিয়ে বলতে পারবেন? আমরা জিজ্ঞেস করতে চাই BJP বন্ধুদেরকে, যেখানে দাঁড়িয়ে আমরা এই মিটিংটা করছি, আজকে এখানে রেলিংটা নেই, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের মাননীয় সাংসদ সাহেব এখানে বসে আছেন, ওনার তহবিলে এই মুক্ত মঞ্চ আমরা করেছিলাম। আর আমরা দেখলাম এখানে নাচ গানের আসর করে এখানে এই যে রেলিংটা, মুক্ত মঞ্চের রেলিং যেটা আমরা করেছিলাম, এলাকার কৃষ্টি সংস্কৃতি এগুলোকে তুলে দেওয়ার জন্য, মানুষের বিনোদনের জন্য, বিভিন্ন মিটিং কর্মসূচি এগুলো সংগঠিত করার জন্য এলাকার মানুষের একটা দাবি ছিল, হয়েছিল। রেলিংটা গেল কোথায়? কারা ভাঙলেন? কেন ভাঙলেন? তাই আপনাদের কাছে বিনয়ের সহিত এই প্রশ্নটা রেখে গেলাম। সামগ্রিক দিক বিবেচনা করে আগামী দিনে আমাদের ইন্ডিয়া জোটের মনোনীত প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত করার মধ্য দিয়ে দিল্লিতে ইন্ডিয়া জোটের সরকার গড়ার জন্য, ধর্ম নিরপেক্ষ একটা সরকার গড়ার জন্য আপনারা উদ্যোগ গ্রহণ করবেন। এই আবেদন আপনাদের কাছে রেখে সবাইকে অভিনন্দন, শ্রদ্ধা জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, নমস্কার, ইনকলাব জিন্দাবাদ।